ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। মার্কিন দূতাবাস ঘেরাও, রাষ্ট্রদূতকে বহিষ্কারের দাবি। ইউরোপে মার্কিন সেনা ঘাঁটিতে কঠোর সতর্কতা জারি। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলি গবেষকের স্বীকারোক্তি, পরাজয় একেবারেই সন্নিকটে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। মার্কিন দূতাবাস ঘেরাও, রাষ্ট্রদূতকে বহিষ্কারের দাবি। গাজায় ইসরায়েলি অপরাধযজ্ঞের নিন্দা জানিয়ে তিউনিসিয়ার মার্কিন দূতাবাসের সামনে বিক্ষোভ প্রদর্শন করেছে দেশটির হাজারো মানুষ। বিক্ষোভের সময় জামায়াত থেকে ইসরায়েলের প্রতি ওয়াশিংটনের অকুণ্ঠ সমর্থনের নিন্দা এবং তিউনিসিয়া থেকে মার্কিন রাষ্ট্রদূতকে বহিষ্কারের দাবি জানানো হয়। গাজায় ইসরায়েলি গণহত্যা নিন্দা জানানোর পাশাপাশি বিক্ষোভকারীরা বলেছেন, ইসরায়েলি বাহিনী নিজের হাতে নিজের কবর খুঁড়েছে। এই সময় তারা স্লোগান দেন, তিউনিসিয়ার ভূখণ্ডে যুক্তরাষ্ট্রের কোনো দূতাবাসের প্রয়োজন নেই। গত বছর সাত অক্টোবর ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস গাজা উপত্যকায় থেকে ইসরায়েলে ভূখণ্ডে অভিযান চালায়। অভিযানের সময় ইসরায়েলের উত্তরাঞ্চলে ঢুকে এক হাজার দুইশো জনের বেশি মানুষকে হত্যা করে হামাস। একই সঙ্গে আরও দুইশো জনের বেশি মানুষকে ধরে নিয়ে গাজায় জিম্মি করে ফিলিস্তিন এই স্বাধীনতাকামী সংগঠনের সদস্যরা। এ জবাবে যুক্তরাষ্ট্র সহ কিছু পশ্চিমা দেশের সমর্থন ও সহায়তা নিয়ে নিরীহ গাজাবাসীর উপর নির্মমভাবে গোলাবর্ষণ শুরু করে ইসরায়েল। দেশটির হামলায় এ পর্যন্ত নিহত হয়েছে সাতত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি, যাদের অধিকাংশ নারী ও শিশু। আহত হয়েছে আরও ছিয়াশি হাজার। ইউরোপে মার্কিন সেনা ঘাঁটিতে কঠোর সতর্কতা জারি। ইউরোপে মার্কিন যুক্তরাষ্ট্রের সেনা ঘাঁটিগুলোতে কঠোর সতর্কতা জারি করা হয়েছে। পেন্টাগন সূত্রে বরাতে আনাদোলু এজেন্সি এ খবর প্রকাশ করেছে। তবে এজন্য হঠাৎ সতর্কতামূলক পদক্ষেপ নেওয়া হচ্ছে তা স্পষ্ট করেনি মার্কিন সরকার ও সামরিক বাহিনী। পেন্টাগনের মুখপাত্র সাবরিনা সিং সাংবাদিকদের জানান, আমি গোয়েন্দা বিষয় নিয়ে কথা বলবো না, তবে এটি ইউরোপীয় থিয়েটারের অবস্থানরত সদস্যদের সুরক্ষা এবং নিরাপত্তাকে সম্ভাব্যভাবে প্রভাবিত করতে পারে, এজন্য সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। তিনি আরও বলেছেন, ইউএস ইউরোপীয় কমান্ড আমাদের পরিষেবা সদস্যদের, তাদের পরিবার এবং আমাদের অবকাঠামোর জন্য সতর্কতা বাড়ানোর পদক্ষেপ নিচ্ছে। সেখানে অবস্থানরত কমান্ডারদের বিবেচনার ভিত্তিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে দাবি করেন তিনি। ইউরোপীয় কাপ এবং অলিম্পিক গেমস সঙ্গে এর কোনো সম্পর্ক আছে কিনা জানতে চাইলে তিনি বলেছেন, ইউরোপের সংগঠিত বড় ইভেন্ট এগুলো, যা অবশ্যই একটি কারণ, তবে এটি অনেক কারণের মধ্যে একটি। এর আগে জুনের শেষের দিকে খবর আসে, এশিয়া ও ইউরোপের বিভিন্ন স্থানে মাঝারি স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন রেখেছে যুক্তরাষ্ট্র।
দেশটির এমন কর্মকাণ্ডের জবাবে পাল্টা ক্ষেপণাস্ত্র তৈরির কথা জানিয়েছে রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এমন বক্তব্যের মধ্য দিয়ে বিশ্বের ক্ষেপণাস্ত্র হুমকি সমিতিকরণের যে আনুষ্ঠানিক চুক্তি ছিল তা কার্যকর থাকার শেষ সম্ভাবনা শেষ হয়ে যাচ্ছে। ফলে আশঙ্কা দেখা দিয়েছে চীনসহ এদেশে আবারও অস্ত্রের প্রতিযোগিতায় উঠতে পারে। ইসরায়েলি গবেষকের স্বীকারোক্তি, পরাজয় একেবারে সন্নিকটে। গাজা যুদ্ধে ইসরায়েলের পরাজয় একেবারে সন্নিকটে। যুদ্ধের ব্যর্থতার বিষয়ে ঢেকে রাখতে এখন গাজায় লাগাতার হামলা চালানো হচ্ছে। হামাস ইসরায়েল যুদ্ধ নিয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন প্রাচীন ইতিহাসের একজন গবেষক। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নিয়ে মন্তব্য করেছেন এই গবেষক। তার দাবি, ইসরায়েল ব্যর্থতার দ্বার প্রান্তে রয়েছে, আর এজন্য একমাত্র দায়ী বেনিয়ামিন নেতানিয়াহু। সর্বশেষ ইসরায়েলকে রক্ষার একটি পদ বদলে দিয়েছেন তিনি। ইসরায়েলের বিজয়ের যুগ শেষ হয়ে গেছে, নেতানিয়াহু এখন উচিত ব্যর্থতার ভিতরে থেকে বিজয় কল্পনা করা। জেমান ইসরায়েল নিউজ সাইটে প্রকাশিত একটি প্রবন্ধে এমন মন্তব্য করেছেন পোল্যান্ডের ওয়ারিশ বিশ্ববিদ্যালয়ের গবেষক হ্যাগি ওয়ালশানিক। তিনি বিশ্ববিদ্যালয়টির প্রাচীন ইতিহাস বিভাগের একজন শিক্ষক। ওয়ালেস তিনি লিখেছেন, সাত অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধের ইসরায়েলি কোনো লক্ষ্যই অর্জন করতে পারবে না, কারণ ইসরায়েল তার শত্রু ঠেকিয়ে রাখার সব শক্তিগুলো ব্যয় করে ফেলেছে, তার আর বর্ধিত কোনো শক্তির সামর্থ্য নেই। অতীতে ইসরায়েল যেসব বিজয় অর্জন করেছে সেসবের এখন আর কোনো অস্তিত্ব নেই। তিনি লিখেছেন, সাত অক্টোবর ঘটনার পর ইসরায়েলি হামলা যত ফিলিস্তিনি নিহত হয়েছে তা দক্ষিণ আফ্রিকায় ত্রিশ বছরের বর্ণবাদী শাসনের নিহত কৃষ্ণাঙ্গ নাগরিকের সংখ্যার চেয়ে বেশি। ওয়ালশানিক্স আশঙ্কা প্রকাশ করে লিখেছেন, অবৈধ বসতি স্থাপনাকারী ইহুদিরা পশ্চিম তীরে ফিলিস্তিনের উপর যেভাবে হত্যাযোগ্য, ধ্বংসাত্মক ও তাদের সম্পদের উপর অগ্নিযোগ করেছে, তাতে নতুন একটি যুদ্ধের আগুনকে উস্কে দেওয়া হচ্ছে। গাজায় চলমান যুদ্ধের জন্য ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে দায়ী করে ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ে এই গবেষক লিখেছেন, নেতানিয়াহু বিচার বিভাগ সহ ইসরায়েলের সরকারি প্রতিষ্ঠানগুলোকে দুর্লভ করার চেষ্টা চালাচ্ছে যেন গাজা যুদ্ধের ব্যর্থতার জন্য তাকে কারাগারে যেতে না হয়। আসলে ক্ষমতালোভী নেতানিয়াহু ক্ষমতা হারানোর ভয়ে গাজা যুদ্ধের ইতি টানছেন না।